দেখতে দেখতে কেটে গেছে পুরো এক সপ্তাহ। নীরা এই এক সপ্তাহ নিশান আর ওর পরিবারের সাথে অনেক আনন্দে কাটিয়েছে। নীরা নিশানদের বাড়িতে থাকবে আজকের দিনটুকু, আগামীকাল চলে যাবে ভাবতে ওর কিছুটা খারাপ লাগলো। কিন্তু 1.5 মাস পরে ওর এইচএসসি পরীক্ষা, এইচএসসি পরীক্ষার আগে আর এই বাড়িতে আসবে না। বিকেলে ঘুম থেকে উঠে নীরা কথাগুলো ভাবছিল। নীরা আর নিশান না ভেবে ফ্রেশ হয়ে নিশানদের লাইব্রেরি রুমের দিকে গেল। ও জানে নিশান এই সময় ওই রুমেই থাকে। লাইব্রেরি রুমে গিয়ে দেখে নিশান পড়ছে। নিশানের কাছাকাছি গিয়ে নীরা হালকা কাশি দিয়ে বলল, আপনার পড়া শেষ হবে কখন? কথা বলতাম আপনার সাথে। নিশান বই পড়তে পড়তে বলল, কি বলা, কি কথা বলবে বলে ফেলো, শুনছি। নীরা নাক ফুলিয়ে বলল, আমি আড্ডা দেওয়ার কথা বলেছি। সারাদিন এত কি পড়েন? হ্যাঁ, আমি আছি এখন, আপনার সাথে আড্ডা দিবেন। আমি আজ বাদে কাল তো চলেই যাব, তখন দিন রাত 24 ঘন্টায় আপনি পড়াশোনা করেন। বলে নীরা নিশানের বই বন্ধ করে দিল। আর বই বন্ধ করলে কেন? এখন না পড়লে চাকরি পাবো কিভাবে? আর চাকরি না পেলে কিভাবে বলবো বইয়ের অনুপ্রেরণায় চাকরি পেয়েছি, কিংবা বইয়ের রূপের আলোয় পড়ে চাকরি পেয়েছি। হা হা হা, দূর মজা বন্ধ করেন তো, এখন ছাদে চলুন, পরন্ত বিকেলে আপনার সাথে গল্প করব। হ্যাঁ চলো। নীরা নিশান ছাদে চলে গেল। দুজনে বিকেলের বৈচিত্র্যময় আকাশ দেখছিল আর টুকটাক গল্প করছিল। হঠাৎ নিশান বলে উঠল, নীরা তোমায় একটা অনুরোধ করি। কি? তুমি না কালকে যেও না, আর কয়েকটা দিন থেকে যাও। এমন অনুরোধ করবেন না নিশান ভাইয়া, আপনার অনুরোধ শুনলে আবার আমার যেতে ইচ্ছে করবে না। আমি থাকলে আপনার পড়াশোনা ক্ষতি হবে, আবার আপনারও পড়ার ক্ষতি হবে। মা সেদিন ফোনে বলছিল আপনার যাতে এই বাড়িতে আপনার সাথে বসে বসে ইংরেজি গ্রামারগুলো পড়ে রাখে। কথাগুলো বলে নিশানের দিকে তাকাতে নীরা দেখলো নিশান ওর দিকে চোখ রাঙিয়ে তাকিয়ে আছে। নীরা জিজ্ঞেস করলো, কি হয়েছে, এভাবে তাকিয়ে আছেন কেন? চোখ দেখে মনে হচ্ছে চোখ দিয়েই বর্ষ করে ফেলবেন। হাজব্যান্ডকে কি কেউ ভাইয়া বলে? নীরা মুখ চেপে ধরার বান করে বলে, ওফ, মুখ ফসকে বেরিয়ে গেছে, আর ভুল হবে না। আর শোনো, এখন থেকে আমাকে আপনি না ডেকে তুমি বলবে, মনে থাকবে? হুম, তবে বাড়ি যাওয়ার পর থেকে বলবো, এখন বলতে লজ্জা লাগবে। ওরে লজ্জাবতী রে। পরের দিন সকালে নাস্তা করেই নীরা রেডি হয়ে গেল বাড়িতে যাওয়ার জন্য। নিশান ওকে বাড়িতে দিয়ে আসবে। নীরা চলে যাওয়ার সময় নিশানের মা সবচেয়ে বেশি মন খারাপ করলো। নীরা কথা দিল পরীক্ষা শেষ হলেই চলে আসবে। দেখতে দেখতে 2 মাস হয়ে গেল। এই 2 মাস দুজনে পড়াশোনা নিয়ে খুব ব্যস্ত ছিল। মাঝে মধ্যেই তাদের একবার দেখা হয়েছিল, বাকি সময়ে টুকটাক ফোনে কথা হতো। নীরার পরীক্ষা চলছে, নিশানও একটা ভালো চাকরি পেয়েছে, জয়েনিং 5 দিন পরে। দুই পরিবারের সকলেই নিশানের সাফল্যে খুশি। নিশান সিদ্ধান্ত নিয়েছে নীরার পরীক্ষার পর ঘরোয়াভাবে বৌভাতের অনুষ্ঠান করে ফেলবে। কেটে গেল আরও 2 সপ্তাহ। নীরার পরীক্ষা শেষ হয়েছে আজকে। বাড়ি এসে নীরার ইচ্ছে করছে দিলবার দিলবার গান ছেড়ে ইচ্ছা মতো নাচতে। এইচএসসি পরীক্ষা নামক প্যারা থেকে অবশেষে মুক্তি। কোনো রকম ড্রেস পাল্টে নীরা সোজা টিভির সামনে বসে পড়ল। কতদিন শান্তিমতো টিভি দেখে না। টিভি চ্যানেল পাল্টাতে লাগলো, কিন্তু কিছুই দেখতে ভালো লাগলো না তার। চ্যানেল ঘোরানোর সময় দেখলো কার্টুন চ্যানেলের বিক্রম বেতাল কার্টুন দেখাচ্ছে। এক সময় তার প্রিয় কার্টুন ছিল এটা। ছোটবেলায় হোমওয়ার্ক না করে কার্টুন দেখার অপরাধে মায়ের কাছে কম কেলানি খায়নি নীরা। তখন নীরা ভাবতো যখন ও বড় হবে তখন সারাদিন রাত কার্টুন দেখবে, কেউ কিছু বলতে পারবে না। অথচ বড় হওয়ার সাথে সাথে এখন আর কার্টুন তেমন দেখতে ইচ্ছে করে না। ছোটবেলার কথাগুলো ভেবে নীরা খুব হাসলো। আপাতত আর কিছু দেখার নেই, তাই কার্টুন দেখা শুরু করলো। কার্টুন দেখতে দেখতে মনে মনে ভাবলো পরীক্ষা শেষ, তাই ফেসবুকে একটা স্ট্যাটাস দেওয়া যাক। ফোনটা হাতে নিতে নীরা দেখলো 8টা কল এসেছে ওর শাশুড়ির নাম্বার থেকে। ফোন সাইলেন্ট করা ছিল, তাই নীরা এতক্ষণ দেখেনি। সাথে সাথেই নীরা কল ব্যাক করলো। কল করার সাথে সাথেই ওপাশ থেকে ওর শাশুড়ি ফোনটা ধরলো। নীরা গলাটা কেশে বলা শুরু করলো, আসসালামু আলাইকুম মা, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমাকে ফোন করেছিলাম নিশানের কাছে শুনলাম আজকে নাকি তোমার পরীক্ষা শেষ হলো, তা পরীক্ষা কেমন হলো? আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। যাক, আর সেই জন্য কল দিয়েছিলাম, সেটা হচ্ছে আজকে সন্ধ্যায় আমরা তোমাকে নিতে আসবো, তুমি রেডি থেকো। নীরা আম্মু। মা পরীক্ষা তো আর শেষ হলো, আমার আম্মুর কাছে আরো 2টা দিন থাকি, তারপর না হয়। না আম্মু, জানো না আমি আমার মেয়েদের কত ভালোবাসি, 2 মাস ধরে এক মেয়ে দূরে, মায়ের কি আর ভালো লাগে, ঘর খালি খালি লাগে, ছেলে দুটো তো সারাদিন ব্যস্ত থাকে, তোমার শ্বশুর বাড়ির ফিরতে ফিরতে সন্ধ্যা, সারাদিন আমার সময় কাটতে চায় না। লিজাও ওদের বাড়িতে গেছে কিছুদিনের জন্য, তা আমরা আজকে তোমাকে নিতে আসবো আম্মু। লিজা আপুর কাছে আগে ও শাশুড়ির অনেক প্রশংসা শুনতাম, মাঝে মাঝে লিজা আপুর কথা বিশ্বাস হতো না। শাশুড়িরাও কখনো এত ভালো হয়, কিন্তু বিয়ের পর আমার শাশুড়িকে না দেখলে বুঝতাম না। আমি তাকে উত্তর দিলাম, আচ্ছা মা, আচ্ছা রাখছি তবে, আল্লাহ হাফেজ। সন্ধ্যায় নিশানের বাবা মা আর নিশান নীরাদের বাড়িতে এলো। লিজা ওর বাপের বাড়ি গেছে, জিসানও সেখানে। নিশান তৃতীয়বারের মতো শ্বশুরবাড়ি আসছে। প্রথম দুইবার সময় চাকরি করতো না, তাই নিজের টাকায় কিছু আনতে পারেনি, কিন্তু এবার চাকরি পেয়েছে। কয়েক পদের ফল, চমচম, রসমালাই, দই অনেক কিছু এনেছে, সাথে সবার জন্য জামা কাপড় এনেছে। নীরা বাবা মা তো অনেক খুশি। বিয়ের সময় নিশান চাকরি করতো না বলে আড়ালে কত লোক কত কথা বলেছিল। সবাই নীরার বাবা মায়ের কানে এসেছিল। তখন কিছু বলতে পারেনি লোকদের। আজ তারা বলতে পারবে মেয়ের জামাই হিসেবে তারা কোনো ভুল ছেলেকে পছন্দ করেনি। নীরা নিশানের বাড়িতে এসেছে আজকে 2 দিন হলো। লিজা বাড়িতে নেই, তাই নীরাই নিশানদের মায়ের বান্ধবী। সারাদিন তারা লুডো খেলে, একসাথে টিভি দেখে, আড্ডা দিয়ে কাটিয়ে দেয়। এক সপ্তাহ পরে ওদের বৌভাত। এই জন্য নীরা আর নিশান পরিকল্পনার শেষ নেই। নীরা কিভাবে সাজবে, কিভাবে কাপল ছবি তুলবে, আরো নানান পরিকল্পনা। দেখতে দেখতে এক সপ্তাহ কেটে গেল। অবশেষে ওদের বৌভাতের দিনটি এলো। নীরা মিষ্টি কালারের একটা লেহেঙ্গা পরেছে, সাথে ম্যাচিং জুয়েলারি। নীরাকে এতই সুন্দর লাগছিল নিশান যেন চোখে ফেরাতে পারছিল না। নিশান হা করে নীরার দিকে তাকিয়ে আছে। নিশানের পেটে কোনো দিয়ে গুঁতা দিয়ে নীরা বলল, এমন করে দেখছেন যেন আমাকে সারা জীবনে প্রথমবার দেখছো। তোমাকে ভয়ঙ্কর সুন্দর লাগছে, সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। ওমা, তাই নাকি? ভাষায় প্রকাশ করতে না পারলে আমাকে দেখার দরকার নেই। ভাষাহীন মানুষ তো বোবা বলে। আমাকে দেখে শুধু শুধু তোমার বোবা হওয়ার দরকার নেই। নীরার কথা শুনে নিশান হেসে দেয়। এরপর নীরা নিশান বিভিন্ন রঙে বিভিন্ন পোজে ফটোশুট করে, ভিডিও করে। এভাবে আনন্দে কাটে যায় সারাদিন। সময় কারোর জন্য থেমে থাকে না, চলতে থাকে নিরন্তর। দিনের পর মাস, মাসের পর বছর আসে। এভাবে কেটে গেছে নীরা নিশানের দাম্পত্য জীবনের একটি বছর। আজ ওদের বিবাহ বার্ষিকী। নীরা লাল জামদানি পরেছে, ঠোঁটে লাল লিপস্টিক দিয়েছে, চুলটা খোপা দিয়ে করে সেখানে নীরা ছোট্ট বাগানে 3টা গন্ধরাজ ফুল লাগিয়েছে। ফুলের ঘ্রাণে রুমটা ভরে গেছে। প্রতিদিন 7টা বাজলেই নিশান বাড়িতে চলে আসে, অথচ আজ তার ফেরার খবর নেই। আজ নাকি নিশানের অফিসে অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে। নিশান ফোন করে জানিয়ে দিয়েছে আজ ফিরতে অনেক রাত হবে। নিশানের অপেক্ষায় নীরা বসে আছে। ঘড়িতে রাত 11:45 বেজে গেছে। নীরা মনে মনে ভাবছে দেরি হবে বলে এতটা দেরি। আজকে স্পেশাল দিনটার কথা কি নিশান ভুলে গেছে? নীরা আজকে স্পেশাল দিনটার জন্য ইউটিউব দেখে নিজের হাতে চকলেট কেক বানিয়েছে। এদিকে নিশান মোটেও ওদের বিবাহ বার্ষিকীর কথা ভুলে যায়নি, তার ঠিকই মনে আছে। অফিসে গুরুত্বপূর্ণ কাজ বলে কিছুই নেই। সেসব মিথ্যে বলে নীরাকে ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য নিশান এমনটা করেছে। নীরার জন্য নিশান দুটো শাড়ি, ম্যাচিং জুয়েলারি কিনেছে স্পেশাল দিনে স্পেশাল সাজে দেখার জন্য। সাথে 100 গোলাপ আর একটা কেক নিল। সব কিছু কিনে সে 11টা থেকে নিশান বাড়ির নিচে অপেক্ষা করছে। রাত ঠিক 12টা গিয়ে নিশান সারপ্রাইজ দেবে। নিশান মোবাইলে দেখলো 11টা 48। নিশান দীর্ঘশ্বাস ফেললো, সময় যেন যাচ্ছেই না, আর যেন ওইদিকে নিশানের জন্য অপেক্ষা করতে করতে নীরার যেন কান্না চলে আসছে। আজকের দিনে তাড়াতাড়ি ছুটি নিয়ে চলে আসলে কি হতো নিশানের? খুব বেশি কি ক্ষতি হয়ে যেত? মোবাইলের দিকে তাকিয়ে দেখলো 11টা বেজে 59 মিনিট। বুক ভার হয়ে আসছে নীরার। হোয়াটসঅ্যাপে ঢুকে নীরা সে নিশানকে ভিডিও কল দিবে, তার আগে নিশান ওকে পিছন থেকে জড়িয়ে ধরে বলল, খুব ভালোবাসি প্রিয় তোমাকে। আজ বিবাহ বার্ষিকীর দিনে আবারও বলতে চাই, সারা জনম তোমার সাথে থাকতে চাই। নিশানকে জড়িয়ে ধরে নীরা জর্জর করে কেঁদে ফেলল। নিশানকে জড়িয়ে ধরে বলল, তুমি অনেক পচা, অনেক খারাপ। তোমার জন্য অপেক্ষা করে কতক্ষণ ধরে বসে আছি। নিশান নীরার চোখে জল মুছে দিতে দিতে বলল, থাক সোনা, আর কাঁদে না। আজ তোমার কোনো কাজই ছিল না, তোমাকে সারপ্রাইজ দিতে আমি এমনটা করেছি। সে 11টা থেকেই বাসার নিচে অপেক্ষা করেছি, সময় যেন যাচ্ছিলই না। নীরা মুখ ভেঙচে বলল, একদম ঠিক আছে। আমি তো ভেবেছি তুমি ভুলেই গেছো। তা তুমি বাড়িতে ঢুকলে কি করে? দরজা তো লক করা ছিল। সারপ্রাইজ দেওয়ার প্ল্যান তো আগে থেকেই ছিল। এখন কি কথা বলবা নাকি শাড়ি পরে আসবা? এখন কি পরে আছি তাহলে? শাড়ি তো পরেই আছি। এখন যে শাড়ি এনেছি সেখান থেকে পরবা। পরবো না। আমাকে ওয়েট করানো শাস্তি এটা। এমন করে না নীরু, তুমি না আমার লক্ষ্মী বউ। কালকে পরবো তাহলে। এখন চলো কেক কাটে, সবাইকে ডাক দাও। নিশান দাঁত বের করে হেসে বলল, বাড়িতে কেউ নেই। আব্বু আম্মু একটু আগে খালামণিদের বাড়িতে গেছে, ভাইয়া ভাবিও তাদের সাথে গেছে। নীরা অবাক হয়ে জিজ্ঞেস করলো, কখন গেল? আমি যখন বাড়িতে এসেছি তখন তাদের যাওয়ার প্ল্যান ছিল বিকেলে, কিন্তু আমি বলেছি রাতে যেতে আর তোমাকেও না বলতে। তুমি সাজতে সাজতে হয়তো খেয়াল করনি তারা যে বাড়িতে নেই। নীরা নিশানের বুকে কিল দিয়ে বলল, খারাপ, তুমিও তাদের সাথে আমিও তাদের সাথে চলে যেতাম, তখন একদম ঠিক হতো। তোমার সারপ্রাইজ দেওয়ার 12টা বাজত। জানো, একবার আমার জন্মের দিন বিকেলে আমার বান্ধবীরা সারপ্রাইজ দিতে বাড়িতে এসেছিল, কিন্তু তখন আমি মায়ের সাথে শপিংয়ে গিয়েছিলাম। ওরা আমাকে সারপ্রাইজ দিতে এসে আমাকে না পেয়ে নিজেরাই সারপ্রাইজড হয়ে গিয়েছিল। আজ তোমার সাথে এমন হলে একদম ঠিক হতো। না নীরু, তোমাকে যেতে দিলে না, তুমি যাবে। ওরা দুজন মিলে কেক কাটলো, দুজন দুজনকে কেক খাইয়ে দিল। দুজন দুজনকে আবারও কথা দিল, জীবনে হাজার বাধা আসলেও কেউ কাউকে ছেড়ে যাবে না। ভালো থাকুক নিশান নীরা, ভালো থাকুক সবাই। ভুল ত্রুটি মার্জনীয়। পুরো গল্পটাতে আপনাদের সকলের অনেক ভালোবাসা পেয়েছি, সবাইকে তাই অসংখ্য ধন্যবাদ। গল্পটা কেমন হয়েছে অবশ্যই সকলে জানাবেন। আপনাদের ভালো লাগাই আমার লেখার অনুপ্রেরণা। ধন্যবাদ সবাইকে।